ফের বিতর্কে নাহারপুর ঈদগাহের জমি, বিতর্কিত স্থানে কিভাবে নামাজ আদায় করবেন প্রশ্ন নজমুল ইসলামের। বদরপুর নাহারপুর গ্রামের ঈদগাহ নিয়ে নতুন মোড়। নজমুল বলেন, যেহেতু নাহারপুর ঈদগাহ নিয়ে কোর্টে মামলা চলছে, সেই হিসেবে এই জায়গায় কিরকম নামাজ ও জানাজা আদায় করা হয়। নজমুল বলেন, আমাদের দাদা চাচাদের সম্পত্তি এখনো ভাগ বাটোয়ারা হয়নি, কিন্তু আমাদের পিসি ইসলাম আলীর একমাত্র কন্যা মমতাজ বেগম ভুয়া বাটোয়ারা দলিল করে কিছু মানুষের প্ররোচনায় পড়ে তিনি ঈদগাহে জমি দান করেছেন, সেটা কিরকম হবে? যে সময় আসামের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন দুর্নীতিমুক্ত আসাম গড়ার জন্য, সেই সময় বিতর্কে নাহারপুর ঈদগাহের জমি। ঈদগাহ নির্মাণের নামে বহিরাজ্য থেকে চাঁদা আদায় করা হচ্ছে অভিযোগ নাজমুলের। নজমুল ইসলাম জানান, কোর্টের নির্দেশ অমান্য করে কিভাবে বিতর্কিত স্থানে সিন্নি হয়, ইসলামের পরিষ্কারভাবে লেখা রয়েছে বিতর্কিত স্থানে নামাজ ও জানাজা আদায় করা যায় না। নজমুল বলেন, বদরপুরের সুশীল সমাজের কাছে আহ্বান করেন গুজবে কান না দেওয়ার জন্য, দেশের আইনকে সম্মান করেন, আইনের প্রতি আস্থা রয়েছে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও পুলিশ প্রশাসনের উপর বিশ্বাস রয়েছে নজমুলের। Bureau report, Badarpur N E.
জায়গাত নমাজ হয় কিনা, একদম যে কোনো আলিম রে জিকাইবা যে ডিসপুটেড ল্যান্ড বিতর্কিত জায়গা ওই যে জনজা খড্ডা বা একবার ঈদের নমাজ পড়ছেন যেটা এটা নমাজ হইছে নি না না, যে কোনো আলিম যে কোনো মুফতিরে জিকাইবা নমাজ। আমরা যত জায়গায় জিকাইছি, যত আলিম মুফতিরে জিকাইছি, সেও কইছেন নমাজ ওই তো না কেন। এরপরেও তারা মানুষরে গত যে ঈদর নমাজ পড়াইছেন ফরছেন, ফরতে গিয়া আপনারা খবর লইয়া দেখবা মানুষরে এনে জমাইছেন পাঞ্জাবির লালচ দিয়া। পাঞ্জাবি ডিমাপুর থেকে আনা হয়েছে, যারা নমাজ হন পড়বা সবরে পাঞ্জাবি দেওয়া হইব, পাঞ্জাবি দেওয়া হয়েছে এবং ও দিয়া মানুষ জমাইয়া গিয়া ইয়ে করা হয়েছে, এই ধরনের ইয়ে। যাই হোক, এখন তারার আপনারা দেখবা যে কোনো ভিডিওত খালি ও জিনিসও তারা একটা সিভিল কোর্টর কেস আজকে পর্যন্ত এই কেসর মানে শুধু তারা জবাবটা দিছেন অপোজিট পার্টি আমার মমতাজ বেগমে, আর ভূমি মাফিয়ার আর ইনো কিচ্ছু নাই যে নুরুজ্জামান সহ সফাত থাকি লইয়া সিকন্দর থাকি লইয়া যত আছেন আপনার এরা খেয়রের ইনো কোনো ল্যান্ডও কোনো দাবি বা ঈদগার ব্যাপারে কোনো কাগজ এটা কিচ্ছু নাই। এটা আমি আরো ভিডিওত কইছি আর আজকেও কইয়া যে এটা কিচ্ছু নাই। তারা কয়েকদিন পরে পরে যেটা হইন ওটার উদ্দেশ্যে আমি খালি শুধুমাত্র কইতাম যে কইতাম সেইয়ার যে কোনো ধরনের ইনো এখন পর্যন্ত আবার সায় সাক্ষী থাকি লইয়া কিচ্ছু হইছে না। আমরা তারা জবাব দেওয়া বাদে আমরা জায়গাটা ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি ইন্সপেকশনের লাগি আমরা কোর্টও প্রেয়ার করছিলাম। প্রেয়ার করার বাদে ইন্সপেকশনের অর্ডার হয়েছে গত ফেব্রুয়ারির আট তারিখ আপনার ইন্সপেকশন হয়েছে, যে ইন্সপেকশন হওয়ার সময় একদম ম্যাজিস্ট্রেট অর্ডার দিছেন যে একদম সিকিউরিটি টিকিউরিটি দেওয়ার সুন্দরভাবে ইন্সপেকশন হয়েছে। ইন্সপেকশন গত আট তারিখ যখন হয়েছে, আপনার ও ভিডিওত আমি ফটো দেওয়াই মু দেখবা যে এক মানে মাটি মাফিয়ার ইনো কোনো হামাইবারও যে ইন্সপেকশন হয়েছে যে হামাইবারও অধিকার ইনো আসিল না, শুধু আমরা পক্ষ আসলাম আর আমার বিপক্ষর আব্দুল গফুর গয়ের ও মমতাজ বেগমের প্রতিনিধি আসা, আর সেও ইকানো নাই নাই মানে উপস্থিত থাকার কোনো অধিকারও নাই। শুধু তারা বল প্রয়োগভাবে যে তারা এক দাদার করে যে আঠারো বিশ বাইশ জন যে লাঠি, ও লাঠির জোর দেখাইয়া তারা বিভিন্ন জায়গা দখল করার ঠিকাদারি লইন, ও সেম হিসাবে ওটারও ঠিকাদারি লইয়া চাইছেন দখল কর্তা, ও দখলের প্রচেষ্টা চালাই যাইছিল। যাই হোক, আমি ও জিনিসটা ইয়ে করিয়া যে গত আট তারিখ যেটা ইন্সপেকশন হয়েছে, ইন্সপেকশন হওয়ার পরে আমরা পক্ষ থেকে ইয়ে করা হয়েছিল, প্রেয়ার করা হয়েছিল ম্যাজিস্ট্রেটের কাছে যে আমরা উকিলে প্রেয়ার করছে যে তারা ভায়োলেশন করছে। ভায়োলেশন মানে ওই জায়গার উপরে রিসেন্ট আরো কতখান ওয়াল করছে। আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া আমি এই জিনিসটা কইতাম সেইয়ার যে এখানেও যে বল প্রয়োগ বা ভূমি মাফিয়ারা যেভাবে মাথা মাথা মানে উঁচা করিয়া যেভাবে চলের, বা এই ফ্যামিলি এই ফ্যামিলি শুধুমাত্র এই ফ্যামিলি যে আঠারো বিশ বাইশ জন তারা ইয়ে করে, এটার ব্যাপারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়ার যে নিয়মিতভাবে তারার অ্যাকশন নেওয়ার লাগিয়া এটাই।
ধন্যবাদ।